আমি ছেড়ে যেতে চাই, কবিতা ছাড়ে না। বলে, কি নাগর, এত সহজেই চলে যাবে? তবে কেন ঘর বেঁধেছিলে? উদ্বাস্তু ঘর কেন করেছিলে চারু বেদনার এত আয়োজন? শৈশব কৈশোর থেকে যৌবনের কত প্রয়োজন উপেক্ষার ডাস্টবিনে ফেলে। মনে আছে সেই কবে চাদরের মতো করে নির্দ্বিধায় আমাকে জড়ালে। আমি বাল্যবিবাহিতা বালিকার মতো অস্পষ্ট দুচোখ তুলে নির্নিমেষে তাকিয়েছিলাম, অপরিপক্ক, তবু সম্মতিসূচক মাথা নাড়িয়েছিলাম, অতশত না বুঝেই। বিশ্বাসের দুই হাত বাড়িয়েছিলাম ছেলে খেলার ছলে। সেই থেকে অনাদরে এলোমেলো তোমার কষ্টের সাথে শর্তহীন সখ্য হয়েছিল। তোমার হয়েছে কাজ, আজ প্রয়োজন আমার ফুরলো। আমি ছেড়ে যেতে চাই, কবিতা ছাড়ে না। দুরারোগ্য ক্যান্সারের মতো কবিতা আমার কোষে নিরাপদ আশ্রম গড়েছে। সঙ্গোপনে বলছে, হে কবি, দেখো চারিদিকে মানুষের মারাত্মক দুঃসময়। এমন দুর্দিনে আমি পরিপুষ্ট প্রেমিক আর প্রতিবাদী তোমাকেই চাই। কষ্টে সৃষ্টে আছি, কবিতা সুখেই আছে। থাক, এত দিন রাত যদি গিয়ে থাকে, যাক, জীবনের আরো কিছু যাক।